নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে এমন একটা ভিডিও শেয়ার করব, আপনারা অবশ্যই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে এই মহারাজ, আমাদের যে প্রেমানন্দ মহারাজ, উনি খুব অসুস্থ, ওনার দুটি কিডনি নেই। তো কিডনি না থাকা সত্ত্বেও তিনি এতদিন কি করে বেঁচে আছেন সেটা আপনাদের সঙ্গে একটু বলবো। তো অনেকে অনেক ধরনের ভিডিও শেয়ার করছে, তা আমি ওনার একজন ভক্ত বলতে পারো। আমি ওনার ভক্তিমূলক ভিডিও প্রায়ই দেখে থাকি। তো প্রথমেই আমি ওনাকে আমার প্রণাম জানাচ্ছি। আমার প্রণাম গ্রহণ করবেন মহারাজজি। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক যে এই প্রেমানন্দ মহারাজ তিনি দুটো কিডনি না থাকা সত্ত্বেও কি করে 18 বছর ধরে বেঁচে আছেন, সেই বিষয়টা আপনাদের সঙ্গে একটু তুলে ধরব। তো অবশ্যই পাশে থেকে দেখতে থাকুন আমার ভিডিওটা। কোনো অংশ ভালো লাগলে অবশ্যই বলবেন, আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা চেয়ে নিচ্ছি। রাধা রাধা। প্রথমে বলে নিচ্ছি, আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে এই প্রেমানন্দ মহারাজ উনি অসুস্থ ছিলেন, এখন আর উনি অসুস্থ নেই। এখন রাধারানীর কৃপাতে উনি খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। তিনি আগের জায়গায় আবার ফিরে এসেছেন। তো সেটাই কি করে ফিরে আসলো সেটাই আপনাদের বলবো। প্রেমানন্দ মহারাজ দুটো কিডনি না থাকা সত্ত্বেও তিনি বেঁচে রয়েছেন 18 বছর ধরে। তা কিভাবে সম্ভব আসুন জেনে নেওয়া যাক, এবং তার বেঁচে থাকার আসল কারণ বা রহস্য কী। হ্যাঁ, এমন একজন মানুষ প্রেমানন্দ মহাশয় যে তিনি একজন জলজান্ত প্রমাণ। প্রেমানন্দ মহারাজ ভোর রাত্রি 2টোর সময় বৃন্দাবনের রাস্তায় হেঁটে বেড়ান, আর তাকে দেখার জন্য সহস্র লোক এবং লক্ষ লক্ষ ভক্তবৃন্দ গোটা পৃথিবীর বুকে ছুটে আসেন। আর এই প্রেমানন্দ মহারাজ যিনি কি না তার দুটো কিডনি না থাকা সত্ত্বেও আজও বেঁচে রয়েছেন ভারতবর্ষের মাটিতে, অর্থাৎ বৃন্দাবনে। এই অসম্ভব ঘটনা কিভাবে হলো, বাস্তবাতিক ঘটনা। মাত্র 30 বছর বয়স থেকেই বেঁচে রয়েছেন আজও তিনি। সেই 30 বছর, 30-35 বছরে ওনার কিডনি দুটো খারাপ ছিল, কিন্তু এই দুটো কিডনি না থাকা সত্ত্বেও তিনি আজও বেঁচে রয়েছেন।
আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই প্রেমানন্দ মহারাজ, যিনি বৃন্দাবনে রাস্তায় হেঁটে যাচ্ছিলেন, তখন সহস্র এবং লক্ষ লক্ষ ভক্তবৃন্দ ওনার যে হেঁটে যাওয়ার পথটি নমস্কার করছেন। তো আপনারা সেই বিষয়টা দেখছেন। তো উনি কিন্তু আমাদের জলজান্ত উদাহরণ, তিনি সাধক নয় শুধু একমাত্র, উনি একজন সাধক নয়, জীবন্ত উদাহরণ। তিনি রাধারানীর জপ করে অসীম শক্তিতে আজও তিনি জীবিত আছেন।
जानता हूँ पिछले 10-20 साल से किडनी मेरी आपके नाम।
नहीं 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 नहीं, तुम स्वस्थ रहो, सुखी रहो, प्रसन्न रहो। मैं भगवान की कृपा से एकदम स्वस्थ हूँ और जब तक उनका बुलावा नहीं आएगा तब तक ये किडनी हमको ले नहीं जाएगी, और जब बुलाया आ जाएगा तो जिसका आ जाता है फिर उसको जाना पड़ता है।
তিনি একজন বলিউডের তারকা, তিনি তার অসুস্থর কথা শুনে এখানে ছুটে এসেছেন। যেমন এই দেখতে পাচ্ছেন যে রাজ কুন্দ্রা এবং শিল্পা শেট্টি এবং অন্যান্য ভক্তরা তাকে কিডনি দেওয়ার প্রস্তাব দিয়েছিলেন,
पर आपका ये सद्भाव हम बहुत हृदय से स्वीकार करते हैं। आप स्वस्थ रहो, आप प्रसन्न रहो, नाम जप करते हैं नियम पूर्वक।
Thank you.
কিন্তু তিনি তাদেরকে কি বলছেন
आप हमें बताइए कि हमको क्या करना चाहिए।
एक छोटा सा काउंटर ले लीजिए, समझ रहे, और उसमें 10,000 नाम 24 घंटे में जप लीजिए।
আপনারা একটু শুনে নিন।
क्या कहता है अंगूठी में? राधा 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 राधा। और फिर आप देख लीजिए। एक बात सुन लो, मरोगे तुम्हें याद है? तुम्हें ये याद है कि तुम मरोगे? उसके होश खराब हो जाते हैं कि बाबा से आशीर्वाद मांगने आते हैं। ये तो <laughs> ये एक ऐसा शब्द है जो झकझोर के रख देगा आपको, और कब मरना है इसका कोई पता नहीं। अभी हम आपसे बोल रहे हैं, हो सकता है अगला सेकंड हम बोल ना पावे। माया का खेल ऐसा है, माया का खेल ऐसा है, इसलिए हम सावधान करते हैं, राधा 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 राधा। कुछ नहीं लगता, बस अंदर से बोलना है राधा राधा राधा। और अगर मान सको तो कोई नशा ना करो। करते हो कोई नशा? बहुत सुंदर बात है।
और एक मैं कहना चाहता हूँ प्रेमानंद जी का, मैं पिछले 2 साल से आपको फॉलो कर रहा हूँ और सोशल मीडिया पे तो चाहे, और जो मतलब मैं जब आ रहा था यहाँ पे सोचा था कि मैं क्या पूछूँ, सब एक सवाल पूछते हैं, कुछ पूछना चाहिए, तो जो भी सवाल मेरे मन में आ रहा था अगले दिन उसका आंसर मिल रहा था आप ही के थ्रू इंस्टाग्राम पे। तो आज का यूथ और जनरेशन सब आपको फॉलो कर रहा है और आपके जो आप ज्ञान देते हो इतने हेल्पफुल है आने वाली पीढ़ी के लिए। तो मेरे पास कोई सवाल नहीं है।
প্রেমানন্দ মহারাজ আর সেই তার অটল ভক্তি এবং অটল মধুর বাণী, মুখের যে অটল মধুর বাক্য শোনার জন্য কোটি কোটি মানুষ তার ভক্তগণ তাদের সমস্যার সমাধান খুঁজে পান। এই মধুর বাণী শোনার জন্য ছুটে যান বহু ভক্তগণ এই প্রেমানন্দ মহারাজের কাছে, শুধু তার সেই মধুর বাক্য শোনার জন্য অনেক সমাধান খুঁজে পান। আর ভগবানের প্রতি যে অটল বিশ্বাস ও ভক্তিতে তিনি আজও বেঁচে আছেন। বন্ধুরা, আপনারা একবার ভাবতে পারছেন যে যার দুটি কিডনি বিকল, তা সত্ত্বেও তিনি 18টি বছর বেঁচে আছেন। কি করে বেঁচে আছেন? সেই ভক্তির জোরে কিন্তু বেঁচে আছেন। সেটাই কিন্তু আজ কলিযুগে প্রমাণ করে দিয়েছে প্রেমানন্দ মহারাজজি। তিনি প্রেমানন্দ মহারাজজি যখন অ্যাডমিট ছিলেন তখন সমস্ত বড় বড় ডাক্তার বিশেষজ্ঞ ওরা বলে দিয়েছেন যে উনি বড় জোর আর এক সপ্তাহ বাঁচবেন, কিন্তু তিনি দেখেন 18টি বছর বেঁচে আছেন, যেখানে ডাক্তার আশ্বাস ছেড়ে দিয়েছিলেন। তো কি করে তিনি বেঁচে আছেন সেটাই তো উনি সেই রাধারানীর জপ করাতে এবং ভগবানের প্রতি যে বিশ্বাস, সেই অটল ভক্তি দ্বারাই তিনি আজও বেঁচে আছেন। তো বন্ধুরা, প্রেমানন্দ মহারাজের জীবন কাহিনী অনেক বড়, বলে বোঝাতে পারবো না আমার এই ভিডিওর মাধ্যমে। যদি সম্ভব হয় আমি আর একটা পার্টে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমি যতটুকু জেনেছি ততটুকু শেয়ার করেছি। তো প্রেমানন্দ মহারাজ তিনি কিন্তু এই কলির যুগে জলজান্ত উদাহরণ যে ঈশ্বরের প্রতি অটল ভক্তি আর যে বিশ্বাস, বিশ্বাসের ফলে কিন্তু তিনি আজও বেঁচে আছেন। আর তিনি এও বলেছেন যে তার দুটো কিডনির মধ্যে একজন রাধারানী আর একজন কৃষ্ণ বিরাজমান। তাই তিনি সর্বক্ষণ রাধা রাধা নামেই মগ্ন থাকেন। আর ওনার মুখনিসৃত যে বাণী শোনার জন্য প্রচুর ভক্তগণ ওনার কাছে ছুটে যান এবং ওনার যে মুখনিসৃত বাণী শোনার পর যে অনেকের অনেক সমস্যার সমাধান হয়েছে তা কিন্তু তিনি নিজেই জলজান্ত প্রমাণ এবং অনেক ভক্তবিন্দু বলেছেন। প্রেমানন্দ মহারাজ যিনি কিনা রাধারানীর জপ করতেই মগ্ন থাকেন এবং তার ভক্তি আশীর্বাদ পাওয়ার জন্য অনেক ভক্তগণ তার কাছে ছুটে যান। আর তিনি থাকেন বৃন্দাবনে। তো তিনি এখন সুস্থ আছেন এবং ভালোভাবেই সুস্থ আছেন। অনেকে অনেকে বলছে, অনেক অনেক সোশ্যাল মিডিয়া অনেক কিছু বের হচ্ছে। তো আমি যতটুকু দেখেছি ওনার, যে আমি তো সবসময় ওনার ভিডিওগুলো ফলো করি আর ওনার ভক্তিমূলক কথাগুলো শুনি, তো উনি যথেষ্ট পরিমাণে সুস্থ আছেন এবং ভালো আছেন রাধারানীর কৃপাতে। তো আপনারা সবাই আশীর্বাদ করবেন তিনি যেন আরও সুস্থ থাকেন এবং ভালো হয়ে ওঠেন। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে বলবেন, আর যদি কোনো ভুল ত্রুটি করে থাকি অবশ্যই ক্ষমা চেয়ে নিচ্ছি। তো বলবেন অবশ্যই কেমন হয়েছে, আর আপনাদের যদি আরও কিছু জানার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্টে বলবেন, আমি ওনার সম্পর্কিত ভিডিও নিয়ে আসব। আপনারা বললেই নিয়ে আসব যদি আপনাদের জানার কিছু থাকে। তো কেমন হয়েছে অবশ্যই বলবেন। তো আমরা সাধারণ মানুষ অনেক সময় ভাবি যে ভগবান নেই, আসলে ভগবান আছে। তো ভক্তির দ্বারা সেটা অর্জন করতে হয়, ভক্তি আর বিশ্বাসের দ্বারা। তো প্রেমানন্দ মহারাজই বলেছেন যে শ্রীমতী রাধারানী আমাকে বাঁচিয়ে রেখেছেন, আর তিনি সেই রাধারানীর আলোড়ন সৃষ্টি এই পৃথিবীর বুকে ছড়িয়ে দিয়েছেন শ্রীমতী রাধারানীর নাম রাধা রাধা। তো তিনি আজও কিন্তু রাধারানীর নাম জপ করেই বেঁচে আছেন। তিনি দুটো কিডনি না থাকা সত্ত্বেও তিনি এত বছর ধরে বেঁচে আছেন শ্রীমতী রাধারানীর নাম জপ করেই। তো ভক্তিতেই ঈশ্বর মেলায়, আর ঈশ্বরের প্রতি ভক্তি আর বিশ্বাস দুটোই রাখতে হবে, তাহলেই আপনি আপনার সকল মনস্কামনা পূর্ণ করতে পারবেন এবং ঈশ্বরের প্রতি অটল বিশ্বাসটাই সবচেয়ে বড়। তো অবশ্যই আপনারা আমার সঙ্গে ভালোবেসে বলবেন রাধা রাধা। আর প্রেমানন্দ মহারাজের মুখনিসৃত বাণী অবশ্যই আপনারা শুনবেন, আপনাদের যত সমস্যা আছে সকল সমস্যা দূর হয়ে যাবে ওনার মুখনিসৃত বাণী শুনলে, মন মুগ্ধ করা মুখনিসৃত বাণী। তো বন্ধুরা, আর বেশি দূর বাড়াচ্ছি না, আমার ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে বলবেন কেমন হয়েছে। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আমার সঙ্গে ভালোবেসে বলুন রাধা রাধা।
অবশ্যই আমার ভিডিওটা ফুল ওয়াচ করবেন, কেউ স্কিপ করে দেখবেন না। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ আমার পাশে থেকে দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। Thanks for watching my video.